ভালোবাসার মানুষ হলো এমন একজন মানুষ, তার সব কিছুই ভালো লাগে, তার কাজকর্ম, কথাবার্তা সব কিছুই ভালো লাগে। আর যে মানুষটিকে আপনার ভালো লাগবে না, দেখবেন তার কাজকর্ম, কথাবার্তা কোনো কিছুই আপনার ভালো লাগবে না। আসলে ভালোবাসার মানুষ হলো মায়ার বন্ধনে আবদ্ধ এক মানুষ। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো প্রথমে প্রকৃতির সাউন্ড একটু শুনিয়ে দিলাম, আমার কাছে ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে একটু সব কিছু বিছানাপত্র একটু গুছিয়ে নিচ্ছি। আসলে এলোমেলো ঘর কারো কাম্য নয়, কারো কাছে ভালো লাগে না। আর আমাদের মেয়েদের তো অন্য চাকরি বাকরি যাই করি না কেন, এটা হচ্ছে দৈনন্দিন কর্মকাণ্ড। তো একটু ফার্নিচারগুলোও মুছে নিচ্ছি। আসলে বন্ধুরা, আমি Shera পেজ থেকে 3টা চাদর অর্ডার করছি। তো একটা বিছানায় যেটা বিছিয়ে নিছি সেটা, আর দুইটা আপনাদের মাঝে শেয়ার করব। তো রান্নাবান্নার কাজ শেষ করে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব, সে পর্যন্ত আমার সাথেই থাকুন। আর বন্ধুরা, যারা এখনও লাইক দেননি তারা দয়া করে প্লিজ লাইকটি দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু হয়তো আমার এই ভিডিওটি আরও অনেকের মাঝেই পৌঁছে দেবে। তো আপনারা আমার কাজকর্ম ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকটি দিবেন। তো এখানে আমি দেখেন কচু শাক রান্না করব। কচু শাক তো আমার অনেক ভালো লাগে, সেজন্য কিন্তু কচু শাক আমি ভাপিয়ে নিচ্ছি। কচু শাক আজকে মাছের মাথা দিয়ে রান্না করা হবে। আর এখানে এই যে এই ঝুড়িটাতে আমি সব শাক সবজি রাখি। তো এখানে মরিচ, সিম, এগুলো কিন্তু আজকে সিম ভাজাও করব। একদম সিম্পল রান্না বান্না, আর একদম মশলা ছাড়া শুধু পেঁয়াজ কুচি আর মরিচ ফালি দিয়ে যে এত সাধারণ একটা রান্না অসাধারণ খেতে লাগে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো কচু শাক রান্না করার জন্য এখানে আমি কাঁচামরিচ, আদা এবং রসুন, পেঁয়াজ একসাথে পাটায় বেটে নিছি। বেটে সবগুলো মশলা দিয়ে ভালো করে তেলে ভেজে আমি রান্নাটা করে নেব। তো আপনারা দেখতে থাকেন। তো মশলা কষানো আমার হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো আমি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে কচু শাক এর মধ্যে দিয়ে দিব। তো দেখেন মাছের মাথা দিয়ে কচু শাক রান্নাটা আমার হয়ে গেছে। এখন এই যে এখানে সিম, কাঁচামরিচ সব কিছুই কেটে নেব, কেটে একদম সিম্পল রান্নাটা করে নেব। তো বন্ধুরা এই তো দেখেন এখানে সিম ভাজাটা আমি করে নিচ্ছি, একদম সিম্পল। এখানে শুধু পেঁয়াজ কাটা আর মরিচ ফালি দিয়ে, কাঁচামরিচ ফালি দিয়ে এত সাধারণ রান্নাটা আপনারা একদিন হলেও করে খাবেন, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে আমি খেয়ে নিচ্ছি দুপুরের খাবার দাবার, সিম ভাজা, মাছের মাথা দিয়ে কচু শাক আর ডাল তো কমন আমাদের থাকবে। তো খেয়ে দিয়ে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব যে আমি Shera পেজ থেকে যে চাদরগুলো নিয়ে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া পর্ব শেষ করে দেখেন এই যে এই চাদরটা নিয়ে আসছি। চাদরগুলো দেখতে সুন্দর, তবে চাদরের কাপড়ের কোয়ালিটিটা তেমন একটা ভালো না।
তো আছে মোটামুটি আর কি। তো এখানে বিছানা চাদরের সাথে বড় বড় দুইটা বালিশের কভার, একটা কুল বালিশের কভার, সব কিছুই এই যে দেখেন। আবার প্রিন্টটা দেখতে কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা এই তো দেখেন, আর চাদরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।